পর্তুগাল সরকার তাদের নতুন অভিবাসন পরিকল্পনায় দক্ষ এবং সিপিএলপি বা পর্তুগিজ ভাষাভাষী অভিবাসীদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এই বিষয়টি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমনকি আমরা যারা পর্তুগালে বসবাস করছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আমাদেরকে বিস্তারিত জানতে হবে। পর্তুগালে যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসছেন বা আসবেন, আপনাদের পর্তুগালে নিয়মিত হওয়ার প্রক্রিয়া সঠিকভাবে না জানার কারণে একটি চক্র একটি আপনাদের প্রতি সুযোগ নিচ্ছে এবং আপনাদেরকে বিপদে ফেলছে। এই বিষয়টি আমাদের সকলে জানা জরুরি। আশা করছি আমরা শুনব। এবং অনেকেই পর্তুগালে আপনারা জানেন যারা স্বাস্থ্যসেবা নিতে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, অনেক নতুন অভিবাসী, আপনাদের জন্য কি করণীয় এবং কীভাবে সহজে স্বাস্থ্যসেবা পাবেন সেই বিষয়টি আমরা কথা বলবো। এমনকি আপনারা জানেন মাহবুব আলম ভাইয়ের নামাজের জানাজা আগামীকাল রাজধানী লিসবনের সেন্ট্রাল মসজিদে বাদ জুমা অনুষ্ঠিত হবে। যাদের সুযোগ থাকে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। আজ 19শে জুন বৃহস্পতিবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। এই সাথে সাথে এই ভিডিও যদি মনে করেন যে সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্লিজ দয়া করে আপনি এখনই শেয়ার করে দিবেন এবং মানবতার সবাই যুক্ত থাকবেন। আমরা যারা বাংলাদেশে টাকা পাঠাই তাদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, শুনে নিন সে বিষয়টি। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত 60টিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্র্যাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই 2.5% প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন FP। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে 20 ইউরো, ইউকে থেকে পাঠালে 20 পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে $20, এমনকি দুবাই থেকে পাঠালে 50 দেরহাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময়ে যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। শুরুতে যে বিষয়টি বলছিলাম যে পর্তুগালের দক্ষ এবং সিপিএলপি বা পর্তুগিজ ভাষাভাষী অভিবাসীদের জন্য অগ্রাধিকার প্রদান করতে যাচ্ছে তাদের নতুন অভিবাসন রুলে পর্তুগাল সরকার। গত 17 জুন পার্লামেন্টে সরকারের যে নতুন পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনার আলোচনায় আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বা অভিবাসনের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অ্যান্টনি লিতো আমারও সেই বিষয়টি তুলে ধরেছেন। তিনি বলেছেন, শুধু তাই বলেননি, তিনি বলেছেন যে সিপিএলপির বা পর্তুগিজ ভাষাভাষী অভিবাসীদের অনেক অগ্রাধিকার রয়েছে। হ্যাঁ, আমরা এই বিষয়টি জানি এবং এর আগে সরকারও কিন্তু এই অভিবাসীদেরকে অনেক বেশি সুযোগ করে দিয়েছে। তো সেই সুযোগটা তারাও অব্যাহত রাখছে, এমনকি তারা দক্ষ অভিবাসীদেরকে অগ্রাধিকার দিব, অর্থাৎ যারা স্কিল্ড আছেন তারা চাইলে পর্তুগালে খুব সহজে আসতে পারবেন এবং সেই বিষয়গুলি তারা তাদের অভিবাসন পরিকল্পনায় যুক্ত করতে যাচ্ছে। কারণ তারা সেখানে অভিবাসীদের আইনটাও কিছুটা পরিবর্তন করবে, সেই দৃষ্টিকোণ থেকে হয়তো এই বিষয়গুলো যুক্ত থাকবে। তাছাড়া তিনি বলেছেন যে সিপিএলপির যে নাগরিক রয়েছেন অন্যান্য দেশের অভিবাসীর তুলনায় তাদের অনেক বেশি অগ্রাধিকার রয়েছে, এই বিষয়টি তিনি স্বীকার করেছেন। তাছাড়া তাদের ভোটের অধিকার, আপনারা জানেন সিপিএলপি অনেকেই ভোট প্রদান করতে পারে স্থানীয় নির্বাচনে, সেটা আমাদের পক্ষে সম্ভব হয় না বা আমাদের কোনো আইন দ্বারা এটা স্বীকৃত নয়। তো এমন পরিস্থিতিতে সিপিএলপির মানুষ একটা অগ্রাধিকার পাচ্ছে। কি কারণে পাচ্ছে? কেননা তারা পর্তুগিজ ভাষা জানে, তারা কালচার জানে এবং ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এদেরকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। তো সেই গুরুত্বটা আমরা নিতে পারি। যেটা বলছিলাম শুরুতে, আমাদের কেন জানা প্রয়োজন যে দেখুন এদেশে আমরা যারা বসবাস করছি কেন তাদেরকে এত বেশি গুরুত্ব দিচ্ছে, কারণ তারা পর্তুগিজ ভাষা জানে এবং তারা এদেশের কালচার, ইতিহাস, ঐতিহ্যের সাথে যুক্ত। তো আমরা সেই বিষয়টা কিন্তু করতে পারি। বর্তমান যে ডানপন্থী সরকার আসছে তারা কিন্তু এই বিষয়ে অনেক কঠোর। আমাদের বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রেও কিন্তু তারা অনেকটাই সীমিত। অর্থাৎ যদি বলতে যাই আমরা কেন তারা সেই বিষয়টি করতে যাচ্ছে, অর্থাৎ আমরা যদি এই ভাষা বা কালচার, ঐতিহ্য এই বিষয়গুলো না জানি এবং যদি তাদের ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা সেখানে আমাদের বসবাসের যে সুযোগ রয়েছে সেই সুযোগটি হারাবো। সরকার কিন্তু বেশ কিছু পরিবর্তন করতে যাচ্ছে নিয়মিত হওয়ার প্রক্রিয়ার ক্ষেত্রে, এমনকি নবায়নের ক্ষেত্রেও তারা কিছু পরিবর্তন আনবে। কি পরিবর্তন আনবে? সামান্য একটু তারা যে বিষয়টি বলেছে যে হয়তোবা নবায়নের ক্ষেত্রে ভাষাগত একটা বিষয় তারা পরীক্ষা নিবে, এমনটা নয় যে সার্টিফিকেট নিবে, আপনার ভাষার প্রমাণের হয়তোবা তারা কোনো কিছু চাইবে, অর্থাৎ আপনি সঠিকভাবে পর্তুগিজ ভাষা বলতে পারেন কিনা সেই বিষয়টা কিন্তু তারা যাচাই করে দেখতে পারে। তো সুতরাং আমাদেরকে এদেশের ভাষা শিক্ষা ছাড়া আমাদেরকে এদেশে আমরা বসবাস করতে পারবো না। সরকার সামনের দিকে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে। তো সুতরাং আমরা সবাই চেষ্টা করবো এখনই ভাষা শিক্ষা শুরু করা, যাতে হলো সামনের দিকে যদি আমাদের CARD RENEW র ক্ষেত্রে এই বিষয়গুলো আসে যাতে আমরা পর্তুগিজ ভাষায় যোগাযোগ করতে পারি, তা নাহলে কিন্তু আমরা প্রতিবন্ধকতা পড়বো। এবং শুরুতে সেই কারণে বলছি, অনেকে ভিডিও দেখতে চান না, মনে করেন যে অনেক লম্বা, অনেক কিছু টেনে টেনে দেখেন, সে কারণে শুরুতেই সেই রিনিউতে ভাষা শিক্ষার যোগ্যতার বিষয়টি আমি বলতে চাইনি। আশা করছি আপনারা যারা দেখছেন এই বিষয়টি শেয়ার করেন, সবাইকে জানাবেন। এখনই শুরু করুন, খুবই জরুরি। এই বিষয়টি না জানলে কিন্তু পরবর্তীতে আমাদের প্রতিবন্ধকতা পড়তে হবে। সরকার কিন্তু এই বিষয়ে তাদের যে নতুন পরিকল্পনা এই বিষয়টি ইতিমধ্যে যুক্ত করেছে। যাই হোক, অনেকেই ওয়ার্ক পারমিট ভিসা পর্তুগালে আসছেন বা আসবেন। আপনারা জানেন যে পর্তুগালের নিয়মিত হওয়ার প্রক্রিয়াটা আপনাদের অনেকেই অজানা। নিয়মিত হওয়ার প্রক্রিয়াটা খুবই সহজ, কিন্তু এটা করতে গিয়েও কিন্তু আমরা বিপদের সম্মুখীন হচ্ছি। যদি আমরা একটু বলতে যাই, পর্তুগালে আসার পর আপনাকে যে বিষয়টি করতে হবে, আপনাকে একটা ফিনান্স নাম্বার নিতে হবে, যেটাকে বলা হয় যে আপনার আয়কর নম্বর, বাংলা যদি আমরা বলি সোশ্যাল নাম্বার নিতে হবে, একটা সোশ্যাল সিকিউরিটি একটা নাম্বার, যেটা দিয়ে আপনার আপনি যে কাজ করবেন তার কন্ট্রিবিউশন যাবে, এবং আপনার একটা উতেন্ট নাম্বার, যেটা তো আপনার স্বাস্থ্য নম্বর। এই তিনটা নম্বর খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা নম্বর নেয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় এমন কিছু চক্রের সহযোগিতা নেই, যারা দেখা যাচ্ছে যে একটা মাফিয়া বা একটা জটিল পরিস্থিতি বা একটি অপরাধ চক্রের সাথে তাদের যুক্ত থাকে। এবং এটি কেন গুরুত্বপূর্ণ আমি বলছি, কেননা ইতিমধ্যে সংসদে এমন একটি বিল উত্থাপিত হয়েছে যে গত কিছুদিন আগে যে একটি চক্রকে জুডিশিয়ারি পুলিশ গ্রেফতার করেছে, যারা প্রায় 10 থেকে 20 হাজার অভিবাসীদেরকে নিয়মিত করার ক্ষেত্রে সহযোগিতা করেছে। এবং এই সংক্রান্ত একটি বিল ইতিমধ্যে কট্টর ডানপন্থী দল সেগা সংসদে উপস্থাপন করেছে। অর্থাৎ যারা এই প্রক্রিয়ার মাধ্যমে এদের সহযোগিতায় যারা residencard পেয়েছে যাতে এগুলো বাতিল করা হয়। আপনি বুঝতে পারছেন বিষয়টা কেমন? যদি সেগার সেই বিল উত্থাপিত হয় তাহলে হয়তো বা এমন হতে পারে আপনি এই চক্রের মাধ্যমে যে কোনোভাবে একটি ফিনান্স নাম্বার পেয়েছিলেন, আপনার residencard আছে, তাহলে তারা সেই রেসিডেন্ট কার্ডও কিন্তু তারা বাতিল করতে পারবে। তো সুতরাং আপনি যে নম্বরগুলো বের করবেন, অর্থাৎ আপনার ফিনান্স নম্বর, সোশ্যাল নম্বর, উতেন নম্বর আপনি নিজে বের করতে পারবেন। আমরা হয়তো বা বাংলাদেশিরা সাধারণত বা আমাদের সাবকন্টিনেন্টে যারা আছে তারা অন্যের সহযোগিতা নেয়, অর্থাৎ পর্তুগিজ ভাষাভাষী দেশের যে লোকরা রয়েছে তারা কিন্তু নিজেরাই ব্যবহার করে। যেমন যদি বলতে চাই, তিনটি ইনস্টিটিউশনতে আপনি তিনটি বিষয় বের করতে পারবেন। আপনি ফিনান্সে সরাসরি উপস্থিত হয়ে একজনের সহযোগিতা নিয়ে আপনি ফিনান্স নাম্বার পেতে পারেন, সোশ্যালে অনলাইনে আপনি এই সোশ্যাল নাম্বারের জন্য আবেদন করতে পারেন, এমনকি উতেন নাম্বারও আপনি ইমেল করে আপনার উতেন নাম্বারের জন্য আবেদন করতে পারেন স্বাস্থ্য কর্তৃপক্ষের নিকট। এ সংক্রান্ত আমার কিন্তু অনেক ভিডিও রয়েছে F5-এ, আপনারা সেগুলো দেখে নিজে নিজে করতে পারেন। এর বাইরে সরকার একটি বালকা লজত সিদ্ধান্ত, অর্থাৎ যে নাগরিক সেবা কেন্দ্র রয়েছে পর্তুগালে, যাকে লোজা সিদ্ধান্ত বলা হয়, সেটা কিন্তু স্পাসো সিদ্ধান্তে একটি তারা বালকা উপস্থাপন করেছে। যারা visa নিয়ে আসবেন আপনারা চাইলে সেখানে গিয়ে আপনার যে তিনটি নম্বর রয়েছে সেটি একসাথে বের করতে পারবেন। হয়তো তারা সময় নেয়, যারা জানেন না লোজা সিদ্ধান্তে যাবেন, স্পাসো সিদ্ধান্তে গিয়ে আপনারা সেই বিষয়টা করবেন। আপনি দেখাবেন যে আমার visa এবং পাসপোর্ট আসছে, আছে আমি আমার visa আছে, আমি নতুন এসেছি, আমার এই তিনটি নাম্বার প্রয়োজন, তখন তারা সহযোগিতা পাবে। এবং স্পাসো সিদাদাওতে আপনি এই নম্বরগুলো আবেদন করতে পারেন। হ্যাঁ, এটা ইনস্ট্যান্টলি দিবে না, হয়তো তারা আপনি আবেদন করার পর তারা আপনার আবেদন নিবে, তাদের দিবে না, তারা হয়তো আপনাকে ইমেইলে বা আপনার তথ্যগুলো আপনাকে জানিয়ে দিবে, পরবর্তীতে আপনি সেখানে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই না জেনে আমাদের জীবনকে ঝুঁকির মাঝে ফেলি। অর্থাৎ আপনি যেখানে আসছেন এমন কারো সহযোগিতা নেবেন না, আপনি জানেন না সে কোন চক্রের সাথে জড়িত। তো আপনি এখানে visa নিয়ে এসেছেন, আপনি সুন্দরভাবে এখানে বসবাস করতে যাচ্ছেন, এত অর্থ খরচ করে, এত কষ্ট সাধন করে, এরপরে যদি একটি চক্রের বা জালিয়াত চক্রের কাছে আপনি পড়েন, যারা আপনার ভবিষ্যৎটাই আপনার নষ্ট হয়ে যাবে একটি ফিনান্স নাম্বার বের করে দেওয়ার কারণে বা একটি সোশ্যাল নাম্বার বের করে দেওয়ার কারণে। এবং আপনি যখন আসছেন সময় নেবেন, আপনার যদি visa আছে আপনি আস্তে ধীরে সেই জিনিসগুলি বের করবেন। আপনার যদি এজেন্ট থাকে, এখন প্রশ্ন করবেন আবার আপনার অনেক এজেন্ট আছে, সেই এজেন্ট যদি আমাকে বিষয়গুলো তারা সে করে দিবে, তাহলে আপনি তার কাছে বলবেন বিস্তারিত, হ্যাঁ আপনার সহকারে তিনি যাতে এই কাজগুলো করে নেন। না, যারা ওয়ার্ক পারমিট ভিসা আসেন প্রত্যেকেরই কিন্তু এজেন্ট আছে, আমাদের বাংলাদেশ থেকে কেউ এজেন্ট ছাড়া কিন্তু আসেন না। তো সেই এজেন্টকে বলবেন এই নম্বরগুলো যাতে তিনি প্রপার ওয়েতে করেন, আপনি সহকারে তাকে সেই এজেন্টকে নিয়ে আপনি ফিনান্সে আপনার নাম্বারটা করে দেবেন। এর জন্য যেটা কি করতে হয় যে ফিনান্সে অনেক লম্বা লাইন নিতে হয়, অনেক অনেক আগে যেতে হয়, তো সেটা তো প্রয়োজন নেই। আপনার লোজা সিদাদাকে চেষ্টা করবেন এটা করার জন্য। যদি লোজা সিদাদাতে আপনারা না পারেন, হয়তো রাজধানী লিসবনের বাইরে থেকে যারা আছেন, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন যে আপনারা সরাসরি ফিনান্সে গিয়ে বা অনলাইনে, সোশ্যালে অনলাইনে এই বিষয়টি আবেদন করা যায়। অপেক্ষা করতে হবে, যেহেতু visa আছে আপনার অপেক্ষার সমস্যা নেই, কেননা আপনি সহজে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পান না, এখন অ্যাপয়েন্টমেন্ট অনেক দেরি করে আসে। তো সুতরাং একটু সময় দিন এবং আপনার প্রসেসটা সুন্দরভাবে করুন, যাতে হলো আপনি জটিল সমস্যার মধ্যে না পড়েন। তাছাড়া আরও অনেক বিষয় রয়েছে যে আপনি যে পর্তুগালে আসছেন, পর্তুগালের যে অর্থনৈতিক পরিস্থিতি রয়েছে, এখানে জবের মার্কেট কেমন, আপনি কি সার্ভাইভ করতে পারবেন কিনা, এমন অনেক ভাই রয়েছেন তারা কিন্তু এসে অনেক জটিল পরিস্থিতির মাঝে পড়ছেন। অর্থাৎ তিনি তার একটা এমন একটা বয়স, তার কাজ করার ক্ষমতা নেই, বা এখানে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো তিনি করতে পারছেন না তার বয়সের কারণে, এবং তিনি থাকতেও পারছেন না, অনেক টাকা খরচ করে এখানে আসছেন, তাকে আবার ফেরত যাচ্ছে হচ্ছে বাংলাদেশে। সুতরাং এখানে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কি কি কাজ খুঁজে পেতে পারেন এই বিষয়গুলো নিয়ে নিশ্চিত হয়ে আসবেন, কেননা অনেক তথ্য রয়েছে। তবে কিছু চক্র রয়েছে যারা লোভনীয় কিছু অফার দেয়, লোভনীয় কিছু যাবেন না। পর্তুগালের বর্তমান পরিস্থিতি হচ্ছে কঠিন। আপনি যদি আসেন, পর্তুগালে যদি আসেন, আপনার যদি স্কিল না থাকে, ভালো ইংরেজি যদি আপনি না জানেন, আপনি যদি পর্তুগিজ ভাষা না জানেন, আপনাকে এগ্রিকালচারে বা বাসন ধোয়ার কাজ, ফ্রাঙ্কলি বলতে গেলে আপনি কিচেন হেল্পার হিসেবে বিভিন্ন এই ধরনের ফ্রন্টলাইনের কাজগুলো আপনাকে করতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা পদক্ষেপ নেবেন, তা নাহলে কিন্তু আপনারা একটি জটিল পরিস্থিতির মাঝে পড়বেন। এবং সরকারের কিন্তু নতুন অভিবাসন আইন বা আরও অনেক কিছু পরিবর্তন করা যাচ্ছে, এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা নিজে পরিকল্পনা করবেন এবং শুধুমাত্র বিদেশ আসার জন্যই আপনাদের জীবনটাকে আপনারা ধ্বংস করে দিবেন না। এবং অনেকেই এখানে এসে কিন্তু আবারও বাংলাদেশে ফেরত যাচ্ছেন। এদিকে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে অনেকে জটিল সমস্যার মাঝে পড়ছেন, অর্থাৎ সঠিকভাবে স্বাস্থ্যসেবা নিতে পারছেন না। আপনি সেন্টার গেলে ডাক্তার দেয় না, বা ইমার্জেন্সিতে গেলে আপনি স্বাস্থ্যসেবা পাচ্ছেন না। নতুন পুরাতন সকলের জন্য বিষয়টি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রেগনেন্ট রয়েছেন, অনেকের এখানে residencard নেই। আপনার যে কোনো স্বাস্থ্য সময়, এবার নতুন পুরাতন সবাই যার পর্তুগিজ ন্যাশনালিটি আছে সেও আপনার যে কোনো সমস্যায় বা আপনি শারীরিকভাবে অসুস্থ বোধ করলেই আপনি 808242424 এই নাম্বারে কল করবেন, স্ক্রিনে থাকবে, এটাকে SNS 24 বলা হয়। আপনার সমস্যাগুলো আপনি সেখানে জানাবেন। আপনি ইংলিশেও কথা বলতে পারেন তাদের সাথে, তারা ইংরেজিতে কথা বলে, ওখানে কল করার পরে বলে ফর ইংলিশ 9 প্রেস 9, সেক্ষেত্রে আপনি 9 প্রেস করে ইংলিশে কথা বলতে পারেন, আর যদি পর্তুগিজ বলতে পারেন তো ভালো। আপনার সমস্যাগুলো আমরা জানাবেন, আপনার স্বাস্থ্যের সমস্যা অনুযায়ী আপনারা তাকে সেই সার্ভিসটি প্রদান করবে। অর্থাৎ আপনার কি কি এখনই জরুরি সেবা প্রয়োজন, আপনার কি এখনই কি সেন্টার সুদে যাওয়া প্রয়োজন, সেই বিষয়গুলি তারা দিবে। এমনকি আপনার নিকটস্থ যে হাসপাতাল রয়েছে তার ঠিকানা সহ আপনাকে একটি মেসেজ পাঠাবে, অথবা নিকটস্থ যে সেন্টার সুদ রয়েছে তার ঠিকানা সহ একটি মেসেজ পাঠাবে। অর্থাৎ তারা বুঝবে যে আসলে আপনার সিচুয়েশনটা কি, আপনার সেই সিচুয়েশন অনুযায়ী তারা আপনাকে একটি গাইডলাইন দিবে। আপনি নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে, হাসপাতাল হোক আবার সেন্টার সুদ হোক, সেখানে আপনার স্বাস্থ্য নিতে পারবেন। এবং ওখানে গিয়ে আপনার এই মেসেজটা দেখালেই খুব সহজেই তারা আপনাকে রেজিস্ট্রেশন করে আপনাকে সহজে স্বাস্থ্য সেবা প্রদান করবে। আর যদি আপনার অবস্থা খুবই ক্রিটিক্যাল হয়, তারা কিন্তু আপনার বাসায় অ্যাম্বুলেন্সও পাঠাবে। তো সুতরাং যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যায় আপনারা অবশ্যই অবশ্যই 808242424 এই নাম্বারে কল করবেন, নতুন পুরাতন সকলের জন্য। তাহলে আপনারা পর্তুগালে খুব সহজে ভালো একটি স্বাস্থ্যসেবা পাবেন। অনেকে এই বিষয়টি না জানার কারণে আপনারা জটিল পরিস্থিতিতে পড়েন। এই ভিডিওটি শেয়ার করবেন অথবা এই বিষয়টি ব্যাখ্যা করে অন্যকে জানিয়ে দিবেন, যাতে সবাই এই সমস্যা থেকে মুক্ত হতে পারে। বর্তমানে অনেক গরম পড়েছে, সেই গরম পড়ার কারণে অনেকে স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়ছেন। তো আশা করছি এই বিষয়টি আপনাদের কাজে লাগবে। তো এই ছিল আজকের মতো পর্তুগাল আয়োজন। আগামীকাল আবার থাকবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।